আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। একটা কথা কি ভাই, আজকে আমি যে এই আল্লাহর মেহবুবের দরবারে আছি, হ্যাঁ, যিনি সুলতানুল আরেফিন খাজা গরিব নওয়াজ, যেনাকে আল্লাহ তাআলা কুল কায়নাতের বাদশাহী দান করছে, যার দরবার থেকে মানুষ বেলায়েত প্রাপ্ত হয়, যার দরবার থেকে এখনও পর্যন্ত ইসলাম প্রচার হয়, ইসলাম জিন্দা হয়, হ্যাঁ, তরিকা প্রচার হয়, হ্যাঁ, যিনি ভারতবর্ষে নিরানব্বই লক্ষ হিন্দুকে যিনি মুসলমান করছে, ইনি হচ্ছে আমার খাজা গরিব নওয়াজ। তো এই গরিব নওয়াজের যিনি পহেলি খলিফা, প্রথম খলিফা, ইনি হচ্ছে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী। তা খাজা গরিব নওয়াজ বলছে, যদি আমি মঈনুদ্দিনেরকে কেউ দেখতে চাও, আমি মঈনুদ্দিনের কাছে যে বসতে চাও, আমি মঈনুদ্দিনকে যারা ভালোবাসতে চাও, তারা সবাই আমার কুতুবুদ্দিনের কাছে চলে যাও, আমার কুতুবুদ্দিনের কাছে বসো, তাহলে আমি খাজা দিদার হবে। খাজা গরিব নওয়াজ আর খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী এক জায়গায় যদি দাঁড়াইতো ভাই, কোনো মুরিদ বলতে পারতো না কোনটা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী আর কোনটা খাজা গরিব নওয়াজ। খালি পোশাকে লেবাসে হইতো কি তাদের জিয়ারত মানুষের। হ্যাঁ, তো এই যে ওনার কদমে আল্লাহ তাআলা আমাকে রাখছে গোলামিতে, এই তো লাখো শুক্রিয়া। হ্যাঁ, জানি না আমার পিতা মাতা কি পূর্ণতা লাভ করছিল বা আমাকে অলিরা এত মহাব্বত কেন করে। আমার মুর্শিদ কিবলা জানের দয়ায়, আমার পীর ও মুর্শিদের দয়ার বরকতে আল্লাহ আমাকে আজকে এই মেহবুবে ইলাহি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফে গোলামিতে আছে। তো অলি আল্লাহর সাথে যারা বেয়াদবি করে, বেত্তমিজি করে, হ্যাঁ, তো এদেরকে দুনিয়াও লানত, আখেরাতও লানত। দুনিয়াতে তারা লাঞ্ছিত হয়, আখেরাতে তারা লাঞ্ছিত হয়। তো এই পাশে দেখেন বাদশাহ ভারতবর্ষের লাশ যিনি, তো বাদশাহ জাফর উনি ছিল লাশ বাদশা, কিন্তু অলি খাজা কুতুবুদ্দিনের মানে এনার সাথে মহব্বতের থেকে বেশিটা ছিল তারা কি অন্য আকিদার লোক। তো সের জন্য নিজে দেখেন এই যে মসজিদ তৈরি করছে খাজা কুতুবুদ্দিন বাবার সামনে, নিজের পিতা মাতা বংশধরের মাকবারা আছে এই জায়গায়। কিন্তু ব্রিটিশরা পরবর্তীতে তাকে হত্যা করলো, ধরে নিয়ে গেল, হ্যাঁ, তার কোনো কবরের স্থান আর পাওয়া যায় না। তো এইটা ছিল বাদশাহ কবজা করে নিয়েছিল। তো ওই বাদশার কবজা ওই সময় ছিল। তো পরবর্তীতে যখন গভর্নমেন্ট আসলো, গভর্নমেন্ট আসলো তখন এটা ই করে দিল, তখন বন্ধ করে দেওয়াল করে দিল। তাই দেখেন খাজা কুতুবুদ্দিন বাবার দরবারে বেশি একটা জায়গা নাই, কিন্তু এনার দরবারে বহুত জায়গা, মানে ওই সাইডে গভর্নমেন্ট যেটা নিয়ে গেছে, কথা বলছেন। এখন রওজা শরীফে কাজ চলতেছে। ইনি হইছে খাজা কুতুব বাবার খলিফা এবং মুরিদ। হ্যাঁ, মেরুলি শরীফটা কিন্তু অনেক বড়, কিন্তু মানুষ এখানে জায়গা দখল করে করে বাড়িঘর করে ফেলেছে, সবাই কবজা, নিজেরা নিজেরা কবজা করে নিয়েছে, কিন্তু দরবার হয়ে গেছে। কিন্তু মেরুলি শরীফের মতন দিল্লিতে এত বড় দরবার কারো ছিল না। কিন্তু কি করার আছে ভাই, মানুষ তো বেঈমান মুনাফেক এরা, হ্যাঁ, নামেন মুসলমান, এরা কবজা কইরা ফেলাইছে, মানুষ কবজা করে ফেলাইছে। দেখ আপনারা যারা আসবেন খাজা গরিব নওয়াজের দরবারে, খাজা যাকে ডাকে সেই কিন্তু আজমির আসতে পারে। তো যারা আসবেন খাজা গরিব নওয়াজের দরবারে, তারা খাজা কুতুবুদ্দিন বাবার দরবারে হাজিরা দিবেন, সালাম দিবেন, এখানে জিয়ারত করবেন। প্রথম কিন্তু এই দরবার শরীফে সালাম হয়, জিয়ারত হয়। হ্যাঁ, সালাম হয় এই দরবার শরীফেই, জিয়ারত এই দরবার শরীফ প্রথম হয়। তারপরে মানুষ কিন্তু ভারতবর্ষে নানান জায়গায় যায়।